সো হ্যালো গাইস, তোমাদের সকলকে জানাই আমি আবার নতুন একটা ভিডিওতে welcome. আর আজকে হচ্ছে রাখি পূর্ণিমা, তাই জন্য জানাই আমার সকল দাদাদের আর ভাইদের শুভ রাখি পূর্ণিমা অনেক অনেক শুভেচ্ছা, প্রীতি ও ভালোবাসা। আর আমার মনে হয় যে এইসব দিনগুলো, যেমন রাখি পূর্ণিমা, ভাইফোঁটা, এগুলো একটু বেশি স্পেশাল ডে মনে হয় আমার কাছে। তো তোমাদের কার কাছে আমার মতো ঠিক মনে হয়, তোমরা একটু কমেন্ট করে জানাবে। আর এবার আমার রাখি পূর্ণিমা স্পেশাল ওয়ান হচ্ছে লাড্ডু। অবশ্যই ওকে আমি এবার প্রথম রাখি পরাবো। আর আমি ভীষণ এক্সাইটেড, আমি জানি না ও কী করবে। আর লাড্ডুকে রাখিতে লাড্ডুই খাওয়াবো কিন্তু, কারণ আমি কালকে বাজার করে নিয়েছি, সেটা তোমাদেরকে দেখাতে পারিনি। আর আমার মাও রাখি পরাবে কতগুলো ভাইকে, তোমরা দেখতে থাকো। আশা করি তোমাদের আজকের ভ্লগটা ভালো লাগবে। তো চলো।
তো আজকে ভাইফোঁটা স্পেশাল ব্রেকফাস্টে আমি বানিয়েছিলাম বাটার নান, ঘুগনি, আর সঙ্গে ছিল একটা ডিম সেদ্ধ, দুটো মিষ্টি, আর ছিল পায়েস। তো যাই হোক, আমি এই যে বহু যুগ আগেকার একটা ফ্রক বার করে পরে নিয়েছি। ফ্রক পরলে বেশ বাচ্চা বাচ্চাই লাগে বলো। যাই হোক, অনেকদিন পরা হয় না জন্য পরলাম ফ্রকটা আজকে। আর কালকে রাত্রে পরেছিলাম মেহেন্দি, দেখতেই পাচ্ছ মেহেন্দি কালারটা কিন্তু ভীষণই সুন্দর হয়েছিল। বারান্দা থেকে বাইরের ওয়েদারটা দেখছিলাম, বেশ সুন্দর ছিল আজকের ওয়েদারটা। খুব একটা রৌদ্র ছিল না আর মেঘলা মেঘলাও ছিল না, বেশ ভালো ছিল। আর তোমাদেরকে বলছিলাম না আমার মাও আজকে অনেকজনকে রাখি পরাবে, তো আমরা সেখানেই চলে এসেছি। এটা ছিল মায়ের সেন্টার, বেশি দূরে না, আমার গেটের বাইরেই। এখানে মা সব বাচ্চাগুলোকে রাখি পরাবে আর চকলেট দেবে দুটো করে। সেই বাজারটাও আমি কালকেই করে এনেছিলাম। আর দেখতে পাচ্ছ এই মেয়েটা, এরা হচ্ছে যমজ বোন। আর বাচ্চাগুলো তো আমি আগে আমি আগে করে বিশাল কান্নাকাটি করছিল। যাই হোক, তারপরে একে একে সবার রাখি পরানো কমপ্লিট হয়ে গেল। তারপরে আমি বাড়িতে এসে দাদার জন্য, ভাইয়ের জন্য প্লেট কিন্তু সাজিয়ে নিয়েছি। এখানে ছিল দুটো লাড্ডু আর চকলেট। তো এখানে দাদা চলে এসছে, দাদাকে বাড়িতেই ডেকে নিয়েছিলাম। তারপরে দাদাকে এখানে রাখি পরিয়ে দিচ্ছিলাম আমি। তারপরে আমি চলে এসেছি এবার লাড্ডুকে রাখি পরাতে। দেখো কত খুশি। আর এই যে বাচ্চাটা এত চঞ্চল হয়েছে, ও আর চুপ করেই থাকে না। ওকে রাখি পরানোর আগে ও হাতে চকলেট নিয়ে নিয়েছে। আর এবার ওর দিদি তাড়াতাড়ি স্নান করে এসেছে, ও ভাইকে রাখি পরাবে। তারপরে আমি পরিয়ে দিলাম লাড্ডুর বাবাকে রাখি। লাড্ডুর বাবা কিন্তু আমার দাদা। আর লাড্ডু ভাই কেন, এটার একটা অনেক বড় গল্প আছে, যাই হোক তোমাদেরকে অন্য কোনো দিন বলবো। এবার ও তো কিছুতেই রাখিটা পরতে চাইছিল না, তবুও জোর করে পরিয়ে দিয়েছি। পরিয়ে দেওয়ার পরে দেখো ও আমার জামায় হিসু করে দিয়েছে। তো এবার তারপরে ওকে লাড্ডু খাইয়ে দিলাম, লাড্ডুকে লাড্ডু খাইয়ে দিলাম। লাড্ডু তো খুব খুশি, ও পুরো একদম পেচকে দিয়েছিল লাড্ডুটা। এবার কিন্তু ওর দিদি রাখি পরিয়ে দিচ্ছিল ওকে। তারপরে আমি ওকে ধরেছিলাম। দেখো ওর যুদ্ধ দেখেছো ওর সঙ্গে, ও একটুও চুপ করে থাকছিল না। আমি পেছনে আমার মাসি, লাড্ডুর মা, আর তার পেছনে ছিল আমার মা। তো এবার যাই হোক অনেক কষ্টে পরিয়ে দিল। এই যে দেখো ও মিষ্টি খাচ্ছে, কত বড় খেয়ে নিয়েছে। এবার ওর শয়তানি শুরু হয়ে গেছে।
চকলেট খাচ্ছে দেখো, একদম গোটা গা পুরো লেপটে দিয়েছে, ও খুব খুশি। ওকে নিয়েই সবাই মাতামাতি করছিল। আর এই যে দেখো,
শক্তি শক্তি।
যাই হোক, তারপরে এই লাড্ডুর দিদি মানে আমার বোন, ও এবার আমাকে রাখি পরিয়ে দিচ্ছে আর আমি ওকে রাখি পরিয়ে দিচ্ছিলাম। তো ভিডিওটা আর বড় করিনি, যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর লাড্ডুকে তোমরা যারা যারা ভালোবাসো তার জন্য একটা শেয়ার করে দিও। বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আর অনেক অনেক সরি, কারণ ভিডিওটা পোস্ট করতে অনেক লেট হয়েছে।